Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তোমার পূজার তরে এই আয়োজন, প্রসন্ন নয়নে দেব কর বিলোকন।
জয় গুরু। উপস্থিত শ্রোতৃমণ্ডলীকে অসংখ্য প্রণাম। এই নাটকের কণ্ঠ দেওয়ার মাধ্যমে অংশগ্রহণ করেছে কিশোর সংঘের ভাইয়েরা কিঙ্কর সাগর, কিঙ্কর পীতাম্বর, শ্রী আর্য চক্রবর্তী, শ্রী সুদীপ মণ্ডল, শ্রী শুভাশিস দাস। পরিশেষে মহারাজজি রচিত তার প্রিয় সঙ্গীতত্রয় পরিবেশন করে আমাদের সহায়তা করেছে সঙ্গে সর্বকনিষ্ঠ সদস্য শ্রীমান শোভনদেব আচার্য। আমরা কিশোর সংঘের সকলে সম্মিলিতভাবে শ্রীমৎ কিঙ্কর বিঠ্ঠল রামানুজজি মহারাজের শ্রীচরণে পুনঃ প্রণতি জানিয়ে আমাদের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ। জয় গুরু, জয় নাম, জয় ভগবান।
ভগবান।
অনুরোধ করছি অখিল ভারত জয়গুরু সম্প্রদায় সর্বাধীশ কিঙ্কর বিঠ্ঠল রামানুজ মহারাজকে একটা আশীর্বাদ বাণী বলার জন্য।
জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়। ঠাকুরের সুন্দর একটি কবিতা আছে বাঁশি বলে। সামান্য বাঁশের বাঁশি কি করিতে পারে? এই সামান্য বাঁশের বাঁশি আমরা সবাই, কিন্তু এতে যদি সুমধুর তান না তোলেন এই বাদক, একটা বাঁশি আছে স্বয়ং কিছু করতে পারে না, তার পেছনে আছে বাদক যে বাঁশি বাজায়। ক্রেডিটটা বাঁশি যে বাদক তারই। সামান্য বাঁশের বাঁশি কি করিতে পারে?
তাই শেষ কথা হচ্ছে, জয় যদি দিতে হয় জয় দাও তার, সামান্য বাঁশের বাঁশি কি করিতে পারে। আমরা সবাই সেই ঠাকুরের জয়গান দিচ্ছি। তার কৃপাতে এত বড় বড় প্রতিষ্ঠান গড়ে উঠছে। এই যে বিশাল নাটমণ্ডপ, একটা বিস্ময়কর ব্যাপার, কয়েকটা থামের উপর ঝুলছে। এই যে অপূর্ব সুন্দর মন্দির তৈরি হয়েছে, এই যে ঠাকুরের বিশেষ কৃপা দৃষ্টিতে তার বিশিষ্ট ভক্তদের পরিচালনায়। তার মধ্যে অতি অবশ্যই অখিল ভারত জয়কৃষ্ণ ট্রাস্টিবৃন্দ রয়েছেন, বিশেষভাবে আমার পাশে যে বসে রয়েছেন শ্রীমান সুব্রত রায়চৌধুরী, শ্রী শ্রী ঠাকুরের শুরু থেকেই ছিল। আমাদের কম বয়স, আমি তখন ইউনিভার্সিটিতে পড়ছি, ও তখন বিএ পড়ছে। সেই সময় থেকে আমরা ঠাকুরের সেবায় লেগে যাই। ও ঠাকুরের সঙ্গে সঙ্গে থাকতো, নানান গুণের জন্যে ঠাকুরকে খুবই কাছে রাখতেন, যে কোনো কাজে ছিল পারদর্শী। আজ সেই জায়গা থেকে ঠাকুর আমাদের অন্যান্য বড় ক্ষেত্রে সেবার ভার দিয়েছেন, আমরা যথাশক্তি তা করে যাচ্ছি এবং সমস্ত গুরু ভাইদের যথেষ্ট শুভেচ্ছা রয়েছে, সতী সঙ্গের মাদের অতি অবশ্যই আছে। তাই আবার কাউকেই জয় দিচ্ছে না, জয় যদি দিতে হয় জয় দাও তার। জয় গুরু।
জয়গুরু। কিশোর সংঘের পরিচালনায় আমরা যে শ্রুতি নাটক এখানে শুনলাম।